মোটু তোকে কি দিয়েছে ডায়েট করার জন্য? ওটস। মোটু চলে আয়, চলে আয়, ভিতরে চলে আয়। দরজা দেওয়া তো, ওই দরজাটা, ওই দরজাটা আগে দে, নাহলে দুটোই পালিয়ে যাবে। এ মোটু, মোটু আজকের থেকে ওটস খাবে। হ্যাঁ মোটু ওটস খাবে, ওটস। দৌড়েছে। এ মোটু, মোটু এইদিকে, এদিক দিয়ে আসছে দাদা। হ্যাঁ এই তো সাহস কি করে হয় রে এত দেরি করার? হ্যাঁ এই তাড়াতাড়ি আয়, এই একটু কামড়াবো, এই তাড়াতাড়ি আয়,
কি আমি ঘুরতে যেতে পারি না নাকি? কারোর বাড়ি ঘরের মধ্যে তো থাকবো, আমি কোথাও বের হতে পারবো না।
ঢুকে আয়, ঢুকে আয়। হ্যাঁ জামা কাপড় ছিঁড়ে দেবে। চলে যা, চলে যা, বসে পড়, আগে গিয়ে বসে পড়, চলে যা, চলে যা, চলে যা, চলে যা। চেয়ারটা নিয়ে বস, নাহলে ফেলে দেবে। তোজো জোজোর আনন্দের সকাল। দেখছিস, দেখেছিস জল টল ফেলে কি করছে? এই তোকে কতদিন আগে যেন দেখেছিলাম, তখন মনে হয় আমি ছোট টোটো ছিলাম, আমার যতদূর মনে পড়ছে আমি তখন মনে হয় ছোট ছিলাম। আমার বলে ব্ল্যাক প্যান্থার। হ্যাঁ তুই আমাকে ভুলভাল নামে ডাকিস কেন? হ্যাঁ আগে বল। বসে পড়, বসে পড়, বসে পড়। উড়ে ও একদিন টেবিলেই উঠবে। ওরকমই লাফায়, ওর পা কোনো সময় মাটিতে থাকে না লাফানোর সময়। অবস্থা দেখো। এইবার দেখি রে বকবে। ও কি দোষ করেছে? দাদা আদর করছে না ও কি? এই এটা।